জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ মানুষ বানাইছে জোড়া, আল্লাহর কোরআন বলছে আল্লাহ মানুষ বানাইছেন জোড়া, গরু বানাইছে জোড়া, মহিষ বানাইছে জোড়া, কুকুর বানাইছে জোড়া, বিড়াল বানাইছে জোড়া। আপনার চোখের সামনে যা আছে সবগুলো জোড়া, কিন্তু আল্লাহর সাথে কোনো জোড়া আছে কি? আল্লাহর কোরআন বলছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সাথে কোনো জোড়া নাই। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহর সাথে কোনো জোড়া নাই। আল্লাহ এই কথাগুলো আল্লাহ তাআলা ওয়াশ-শাফিউল ওয়াত, আল্লাহ বছরের কসম খায় বেজুরের কসম খায় আল্লাহ বুঝাইতে চাইলেন এই পৃথিবীতে যা আছে সব হলো জোড়া, আর আল্লাহ হলো বেজুর। আল্লাহ যেই জিনিসের কসম খায় জিনিসটা বড় দামি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াল-লাইলি ইযা ইয়াস হাল ফি যালিকা কসামুল লিযী হিজর। আল্লাহ তাআলা সর্বশেষ কসমটা খাইলেন, রাত্রির কসম খাইলেন। রাত যখন গত হয়ে যায় অন্ধকার রাত্রির কসম খাইলেন আল্লাহ। এই চারটা কসমকে আল্লাহ তাআলা তিনটা জাতির কথা আল্লাহ উল্লেখ করছেন। তিনটা জাতির আলোচনা কেমনে করতাম, সময় তো আমার শেষ হয়ে গেছে। তারাইলের হুজুর হুজুর নিয়ে আসেন, আর সময় নেই, দশ মিনিট টাইম আছে, এরপরে আর আমি আর সময় দিতে পারবো না। টাইম দেখি ঠিক পৌনে দশটা পর্যন্ত উঠাইছেন আমার পরে। ভাইয়েরা আমার ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা প্রথম জাতির কথা বলেন, আল্লাহ আদ জাতি আল্লাহ সৃষ্টি করেছেন, সামুদ জাতি আল্লাহ সৃষ্টি করেছেন, ফেরাউন জাতি আল্লাহ সৃষ্টি করেছেন। আদ জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত হুদ আলাইহিস সালাতু সালাম। সামুদ জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম। ফেরাউন জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত মুসা আলাইহিস সালাতু সালাম। আদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন কেন? আল্লাহ যত নবী যত রাসূল পৃথিবীতে পাঠাইছেন, সমস্ত নবী এবং রাসূলকে একটা মাত্র কালিমা দিয়া পাঠাইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্ত নবীদের কাজ একটাই ছিল, আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই। সাত আকাশের মালিক আল্লাহ, সাত জমিনের মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, এই চোখের সামনে যা কিছু আছে সব কিছুর মালিক কে? এই দাওয়াত দিয়ে আল্লাহ পৃথিবীতে যত নবী যত রাসূল আল্লাহ পৃথিবীতে পাঠাইলেন, সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা এই দাওয়াত দিয়ে পাঠাইছেন। নবীর দরজা শেষ, আর নবী পৃথিবীতে আসবে না, কিন্তু উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা এই দাওয়াত দিয়ে পৃথিবীতে পাঠাইছে।
নবী চলে গেছে, আমার নবী বইলা গেছে, ও আমার উম্মতেরা, আল্লাহ আমাকে পাঠিয়েছিল কালিমা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা আল্লাহ আমাকে দিয়া পাঠাইছেন। নবী চলে গেছেন, আল্লাহ নবী বলে গেছেন, তোমরাও কিন্তু এই কালিমার দাওয়াতই দিবা। কিন্তু দেখা গেছে কিছু কিছু জাতি আল্লাহ এদের কাছে নবী পাঠাইছেন, নবীর কথা না শোনার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিছে। আদ জাতিকে ধ্বংস করে দিছে আল্লাহ কেন? তারা তাদের নবীর কথা শোনে নাই। সামুদ জাতিকে ধ্বংস করে দিলেন কেন? এরা এদের নবীর কথা শুনে নাই। সব ঘটনা বলতে পারবো না, ছোট্ট করে শুধুমাত্র সামুদ জাতির কথাটা বলে যায়। ফেরাউন জাতির কথা যদি বলতে চাই অনেক সময় লম্বা সময় লাগবে, শুধু সামুদ জাতির কথাটা বলে যায়। আদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন কিভাবে? আল্লাহ তুফানের মাধ্যমে আদ জাতি ধ্বংস করে দিয়েছিলেন, সামুদ জাতি ধ্বংস করে দিয়েছিলেন ভূমিকম্পের মাধ্যমে, আর ফেরাউন জাতিকে আল্লাহ ধ্বংস করেছিলেন পানির মধ্যে সুবাইয়া। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? নবীর কথা না শোনার কারণে ওই জাতি ধ্বংস হয়ে গেছে। আর এই সময় জমানার মধ্যে যারা আলেমদের কথা শুনবে না, আলেমদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ তাদেরকে ধ্বংস করতে পারে কি পারে না? আর একটু জোরে কোন পারে কি পারে না? একটা স্লোগান হয়ে যাক, আলেম আছে যেখানে। আর একটু জোরে, আলেম আছে যেখানে। যারা আওয়াজ দেয় না, মুখ দিয়ে কথা বের হয় না, এর মনে হয় আলেমদের সাথে নাই। জোরে কোন ঠিক কিনা? এই আলেমদের সাথে কে কে আছেন হাত তুলে দেখো। আর গাছ হইতো না, জোরে হইতো। আলেম আছে যেখানে, আরে জোরে, আলেম আছে যেখানে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আলেমদের সাথে আছেন তো সবাই? আল্লাহ কবুল করে আপনাদেরকে, জোরে কোন আমিন। যেই জাতি আলেমদের কথা শুনবে, এই জাতির কপালে হাসরের মাঠে সুপারিশ আল্লাহ কবুল করবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তারা হাসরের মাঠে আল্লাহ তিন ব্যক্তিকে পাওয়ার দিবে। এক হলো নবী রাসূল, দুই হলো শুহাদা একরাম, তিন হলো নায়েবে রাসূল উলামা একরাম। নবীরা সুপারিশ করবে তার উম্মতের জন্য। শুহাদা একরাম যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যারা জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, এরাও কি করবে? আল্লাহর কাছে সুপারিশ করবে। এদের সুপারিশ আল্লাহর কাছে কবুল হবে। আমার ডাইন ছেড়ে বাম ছেড়ে অনেক উলামা একরাম এই জায়গার মধ্যে এসেছিলেন, অনেকেই চলে গেছেন, অনেকে এখনো আছে। এদের সুপারিশ আল্লাহর দরবারে কবুল হবে। সুতরাং আলেমদের সাথে বেয়াদবি করবা, দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে। ঠিক কি না? আর একটু জোরে এখন ঠিক কি না? কোথায়? কোন দুর্জয় মোড়ে? না, আমি পারবো না, আমি তো সম্ভব না। আপনি তো আগেই বলছেন আমি পৌনে দশটা পর্যন্ত আপনার টাইম, আমি বয়ান রাখি বলেই তো বলছি পৌনে দশটা।
আরে হুজুর তো সালাম ধরে, হুজুর বন্ধু মানুষ সালাম ধরে না, ওনা আমার আর মাহফিল আছে এটা জানে না মজুর এখন ঠিক কি না? জোর জোর মরতে পারবো না, অন্য কাউকে দেন, আমি পারবো না, কারণ আমার মাহফিল নষ্ট হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। ওদেরকে আমি যেভাবে কমেন্ট দিয়েছি, আতিক বের রাখতে পারবেন আপনি? আতিকুল্লাহ রাখতে পারবেন? বাদ বাকি বয়ান দিছে, আপনি বাদ এসে কখনো দিতে পারবেন না। আমি এই জন্য আমার এলাকাতে প্রোগ্রাম রাখতে পারি না। এরা বলবো একটা দেনে আর আধা ঘন্টা পরে আর বসে থাকবো, আরেক মাহফিল রাখতে পারি না। এই জন্য দেখেন আমার এরিয়ায় কোনো প্রোগ্রাম নাই, যে আলাউদ্দিন এখানে আছে, জিজ্ঞেস করেন, আমি প্রোগ্রাম দিতে পারি না। এখন আপনারা ওই যে কমেন্ট ঠিক পেয়ে না, যদি রাখতেন আমি বলছি সাড়ে আটটায়, সাড়ে আটটায় দিতেন, আমি দশটা পর্যন্ত বয়ান করতাম দেড় ঘন্টা। হুজুর এখন ঠিক কিনা? এখন আনবেন আমার দশটা সাড়ে নয়টা বাজে, আমি কেমনে বয়ান করতাম? দুষ্টা কবে এ হুজুর, এই হুজুর ভালো না, নুরি সাহেব বড় বক্ত হয়ে গেছে, বাজিতপুরের ব্যাগটা দেখুন কি বলে। হুজুর এখন ঠিক কিনা?
করেন করেন, এই যাক আলোচনা করেন যতদূরে পারেন।
ভাই কেমনে করতাম তখন আমি কেমনে, উনি হলো দুর্জয় মরে।
আরে আছে একজন আছে আন্দোলন আনতে, করেন একটু চালাই যান।
উফ, আমার ভাইরা এখন যদি চলে যায় মাঠটা শেষ নেই, বক্তা তো এখন আসে না, ভেঙে যাবে না মা? এত বক্তা ছিল আজকে এখানে। আমার ভাই এখনো বসা আছে, আসাদুল্লাহ সব বসা আছেন, উবাইদুল্লাহ আনোয়ার সব বয়ান করে চলে গেছে, আরো বহুত বক্তা এখানে আছে। আসলে আমার ভাইরা যাই হোক, যেটা বলতেছিলাম এখন তো করতে হবে, কিছু করার নাই। আমার ভাইরা তাহলে আসুন, আল্লাহ আদ জাতি ধ্বংস করে দিয়েছে কেন? এরা নবীর কথা শুনে নাই। সামুদ জাতি আল্লাহ ধ্বংস করে দিলেন কেন? এরা নবীর কথা শুনে নাই। ফেরাউন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিলেন কেন? এরা এদের নবীর কথা শুনে নাই। জোরে কোন ঠিক কিনা? সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিলেন কেন? মনোযোগ সহকারে শুনবেন। সামুদ জাতিকে ধ্বংস করে দেওয়ার কারণ হলো, সামুদ জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন, পয়গম্বরের নাম হলো হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম। প্রতিটা সমাজের মধ্যে কিছু দুষ্ট লোক আছে কিনা নাই? আর একটু জোরে এখন আছে কিনা নাই? প্রতিটা সমাজের মধ্যে কিছু দুষ্ট লোক আছে। দুষ্ট লোকের কাজই হলো দুষ্টামি করা, কিন্তু দুষ্টামি করে তারা দুনিয়াতে সাকসেস হতে পারে না। তাহলে পয়গম্বরের সময় কিছু দুষ্ট লোক ছিল, এই দুষ্ট লোকটা দুষ্টামি করছে। কি দুষ্টামি? ও নবী সালেহ, তুমি যদি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? এই যে পাহাড়টা আছে, পাহাড়ের নিচে একটা পাথর আছে, পাথরের ভিতর থেকে উটনি বের করতে হইব, এবং উটনিটা হতে হবে দশ মাসের গর্ভবতী উটনি। কয় মাসের?
দশ মাস
দশ মাসের গর্ভবতী উটনি হতে হবে। আম গাছে আম ধরবে, জাম গাছে জাম ধরবে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরবে। মানুষের গর্ভ থেকে মানুষ জন্ম নেবে, গাভীর গর্ভ থেকে গরুর গর্ভ থেকে গরু জন্ম নেবে, ছাগলের গর্ভ থেকে ছাগল জন্ম নেবে। এটাই স্বাভাবিক। মানুষের গর্ভ থেকে ছাগল জন্ম নিবে? কিন্তু আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না? আল্লাহ ইচ্ছা করলে পারে।
আল্লাহ সবাই পারে।
এই দুষ্ট লোকদের কাজ হলো দুষ্টামি করা, নবীর নবুয়তি যাতে না থাকে, আল্লাহর দাওয়াত যেন না দিতে পারে, তাওহীদের দাওয়াত যেন না দিতে পারে, এই জন্য এরা দুষ্টামি করে। সেম প্রতিটা সমাজের মধ্যে এমন কিছু লোক আছে, সারা বছর ওয়াজ শুন না, ইমাম সাহেব রেখে ইমাম সাহেব হুজুর এই মাসলাটা জানি কেমনে এ জানছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে। শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে না ইমাম সাহেব হুজুর এই মাসলাটা কেমনে? হুজুর কি চব্বিশ ঘন্টা মাসলা লইব লইছে?
হুজুরকে চব্বিশ ঘন্টা মাথা লয়ে বসে দিয়ে শায়েখ আহমদুল্লাহ চব্বিশ ঘন্টা হ্যাঁ অনলাইনে আছে, ইউটিউবে আছে, মানুষগুলো প্রশ্ন করে প্রশ্নের উত্তর দেয়। কারণ হুজুর তার সব মাসলা দিয়ে বসে আছে না, কিছু লোক হইলো দুষ্টামি করে হুজুরকে ঠেকানোর জন্য, আর মানুষকে প্রচার করবো আমরা হুজুর কিছু পারে না, এই হুজুর দেওয়া হইতো না।
নাউজুবিল্লাহ।
জোরে এখন ঠিক কিনা? আর একটু জোরে এখন ঠিক কিনা? বাস্তব কথাগুলো তুলে ধরবো আপনাদের সামনে।
হ্যাঁ বলেন।
দুষ্ট লোকটা বলে পাথরের ভিতর থেকে উটনি বের করতে হবে।
হ্যাঁ
সালে পয়গম্বরের উম্মত এই সামুদ জাতি এরা নবীকে মানে না, আল্লাহকেও মানে না। সালে পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, প্রভু আমার এই জাতি তোমাকে মানে না, আমাকেও মানে না। আল্লাহ গো, তুমি তো ইচ্ছা করলে পাথরের ভিতরে থেকে উটনি বের করতে পারো। আ প্রভু, তুমি পাথরের ভিতর থেকে উটনি বের করে দাও। সালে পয়গম্বর পাথরের মধ্যে আঘাত করতে দেরি হলো, আল্লাহ রব্বুল আলামিন পাথরের ভিতর থেকে উটনি বের করে দিলেন। উটনিরা দশ মাসের গর্ভবতী উটনি।
সুবহানাল্লাহ।
এই উটনি আল্লাহর কুদরতি উটনি, এটা পৃথিবীর কোন উটনি না, আল্লাহর কুদরতি উটনি।
হ্যাঁ
সালেহ পয়গম্বর বললেন, তার জাতিকে বললেন, সামুদ জাতিকে বললেন, এই উটনিটা আল্লাহর কুদরতি উটনি, এই উটনির উপরে কোনো আঘাত, এই উটনির উপরে কোনো আঘাত করবে না। যদি আঘাত করো তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব নেমে আসবে।
নাউজুবিল্লাহ।
যখনই উটনি বের হয়ে গেল, যখনই উটনি বের হয়ে গেল, কিছু লোক আল্লাহর প্রতি ঈমান আনলেন, সালেহ পয়গম্বরের প্রতি ঈমান আনলেন। সূরা কন্যা সুবহানাল্লাহ। যখনই তারা ঈমান আনলেন, দুষ্ট লোকটা চিন্তা করে দেখলো, যে প্রশ্ন করেছিলাম পাথরের ভিতর থেকে উটনি বের করার জন্য, এটা তো কখনোই সম্ভব না। যেহেতু সালেহ পয়গম্বর পাথরের ভিতর থেকে উটনি বের করে ফেলেছে, আর মানুষ এখন আমাদের ধর্ম ছাইরা দিয়া এক আল্লাহর প্রতি ঈমান আনছে, সালেহ পয়গম্বরের কাছে ঈমান আনছে, সুতরাং এই উটনি যদি থাকে তা আরো মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবো, এই উটনি আর রাখা যাবে নাউজুবিল্লাহ কইতেন না। সালেহ পয়গম্বর কি বলল? এই উটনি মারা যাবে না। কিন্তু সালেহ পয়গম্বরের কথা না শুনে দুষ্ট লোকগুলো কি করলেন? উটনিটাকে রাতের গভীরে অন্ধকারে উটনিটাকে মেরে ফেললেন।
নাউজুবিল্লাহ।
উটনি যখন মেরে ফেললেন, সামুদ জাতি দেখলো আগের জাতি তুফানের মাধ্যমে ধ্বংস হয়েছে, এরা তখন পাহাড়ের ভিতরে পাহাড় কাইটা কাইটা পাহাড়ের ভিতরে ঘর বানাইছে, তুফানের মাধ্যমে তারা যেন ধ্বংস না হয়। আল্লাহ বলে, এ সামুদ জাতি, তোদের চিন্তা চেতনা হলো আমি আল্লাহ তুফানের মাধ্যমে ধ্বংস করে দিব। তুফান নয়, আমি আল্লাহর কাছে বহুত অস্ত্র আছে, আমি আল্লাহ অস্ত্র পাঠিয়ে দিলাম। এই অস্ত্র আল্লাহ পাঠিয়েছিলেন ভূমিকম্প, এমন ভূমিকম্প আল্লাহ পাঠাইলেন যে ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাআলা সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ পারে কি পারে না? আর একটু জোরে এখন, পারে কি পারে না? সেই আল্লাহ এখনো আছে কিনা নাই? আর একটু জোরে এখন, আছে কিনা নাই?
এখন আসেন ফেরাউন জাতির কাছে যাওয়ার আগে আমরা সামুদ জাতির সাথে বর্তমান প্রেক্ষাপটটা একটু মিলাই। এখনো পৃথিবীতে এইরকম কিছু জাতি আছে কিনা নাই? আরেকটু জোরে, এখন আছে কিনা নাই? এখনো পৃথিবীতে এইরকম দুষ্ট লোক আছে কিনা নাই? যে দুষ্ট লোকদের চিন্তা চেতনা হলো আমরা হলাম পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্র, আমরা হলাম সবচেয়ে শক্তিশালী, আমাদের সাথে কেউ মোকাবেলা করে পারবে না, এত শক্তি আমাদের, কেউ আমাকে ধ্বংস করতে পারবে না। আল্লাহ ক ও আমেরিকার বাইডেন ট্রাম্প পাঠাইলাম দাবানল। সুবহানাল্লাহ কয় না রে? আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আমেরিকার মধ্যে আল্লাহ কি পাঠাইছে?
দাবান।
আগুন পাঠাইছে, আগুন।
আহা
আল্লাহ কয় এমন আগুন পাঠাইলাম, তোমরা না পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্র, পারলে এখন আগুনটারে থামাও।
আ গজব
শক্তি কার? ক্ষমতা কার কাছে? আরেকটু জোরে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ যখন চায় কোন জাতিকে ধ্বংস করার জন্য, সেই জাতি কখনোই টিকে থাকতে পারে না। আল্লাহ ধরে না, আল্লাহ ধরলে ছাড়ে না। ঠিক কি না? এটা আমার কথা না, সূরা বুরুজের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আমার আল্লাহ যখন ধরে ছুট বাড়ার জায়গা আছে? জোরে এখন আছে? এই জন্যই বলছি আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। জুলুম করেন, অত্যাচার করেন, নির্যাতন করেন, এই জুলুম বেশি দিন টিকে না। পৃথিবীর ইতিহাস বলছে, বর্তমানেও দেখছি যারা জুলুম অত্যাচার নির্যাতন করেছে তারা টিকে নাই, এখন আবার যারা জুলুম অত্যাচার নির্যাতন করবে তারাও টিকবে না। যেটা কারণ ঠিক কি না? আর একটু যেটা কারণ ঠিক কি না? মিজানুর রহমান আজহারি, ডক্টর মিজানুর রহমান আজহারি বহুদিন পরে বাংলাদেশে আসছে। আসার পরে যখন বলছে সর্বপ্রথম প্রোগ্রাম করেছে চট্টগ্রাম কক্সবাজার, জায়গা হয় না সাতকানিয়া না, সাতকানিয়া ছকুরে এইদিকে আমার ভাইয়ারা জায়গা হয় না।
সাতকানিয়া।
মানুষ বলছে, পেপার পত্রিকায় বলছে দশ লক্ষ লোক হয়েছে। কয় লাখ? প্রোগ্রাম করলো যশোহর খুলনার দিকে, লোক হয়েছে কত লাখ? তিরিশ লাখ।
তিরিশ
এর সিলেট গেল, লোক হয়েছে কত লাখ? বিশ লাখ। একটা মাহফিলে একটা লোককে দেখার জন্য, তার বয়ান শোনার জন্য কয় লাখ?
বিশ
আরেকটা জোরে এখন বিশ লাখ তিরিশ লাখ লোক তার বয়ান শোনার জন্য দেখতে যায়।
ঠিক
এখন উনি যখন বয়ান করে কোরআনকে সামনে রেখে কথা বলে, উনি যখন বয়ান করে কোরআনকে সামনে রেখে কথা বলে, কে আমার সামনে আসে সকল জাতিকে সামনে রেখে কথা বলে, উনি বলেছিলেন কি, এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে।
ঠিক
ঠিক কি না? এই কথা বলার কারণে কেউ তাকে পছন্দ করে না। বিতর্ক শুরু হয়ে গেল, ইউটিউব গরম হয়ে গেল। ডক্টর মিজানুর রহমান আজহারি বললোটা কি? তোলপাড় শুরু হয়ে গেল বাংলাদেশে। আমরা বলতে চাই, অনেকে এখনো ক্ষমতায় যায় নাই, এখন টেন্ডারবাজি শুরু করে দিয়েছে, সিএনজি স্টেশন দখল করা শুরু হয়ে গেছে, বাস দখল করা শুরু হয়ে গেছে, বাসের কাউন্টার থেকে চাঁদাবাজি, সিএনজি স্টেশন থেকে চাঁদাবাজি, বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি, কাহারো বাড়ি দখল করে, কাহারো আবার রাস্তাঘাট দখল করে, কারো বাড়ি যাইতে দেয় না। এই জন্যই কি দেশটা স্বাধীন করা হয়েছে? এই জন্যই দেশ স্বাধীন করা হয়েছে। কথাগুলো ভালো লাগতেছে না? না, পক্ষে কথা বললে ভালো, বিপক্ষে কথা বললে হুজুর ভালো না। আমরা কথা বলবো সমস্ত জাতিকে সামনে রাখা, জোরে কোন ঠিক কি না? আদ জাতি ধ্বংস হয়েছে কেন? এরা নবীর কথা না শোনার কারণে। সামুদ জাতি ধ্বংস হয়েছে কেন? এরা এদের নবীর কথা না শোনার কারণে। ফেরাউন জাতি ধ্বংস হয়েছে কেন? এরা এদের নবীর কথা না শোনার কারণে। জোরে কোন ঠিক কি না? আর একটু জোরে কোন ঠিক কি না? সে আল্লাহ এখনো আছে কিনা নাই? এখন বুঝে থাকলে বলেন তো দেখি, বর্তমান পৃথিবীর সাথে মিলাই, কোরআনের সাথে বর্তমান প্রেক্ষাপটটা মিলাই, ফেরাউন জাতি যাইতাম না, যাইতে গেলে আমার আর আধা ঘন্টা সময় লাগবো, আমার মাহফিল শেষ হয়ে যাইবো। আমার ভাইয়ারা ভালো করে বুঝে নেবেন, এখনো বর্তমান পৃথিবীতে এমন কিছু জাতি আছে যারা নিজেদেরকে অনেক শক্তিশালী মনে করে, করে না? এর মধ্যে একটা জাতির নাম হলো আমেরিকা, বাইডেন। বাইডেন শেষ, ওনার ড্রাম নাম কি? ড্রাম না না ট্রাম্প? ও হুজুর বলতেছে ট্রাম্প, তো ট্রামই ধরি আমরা, ঠিক না? আমার ভাইরা, এখন এই যে একটা ট্রাম্প আছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের মোদি আছে, কে রাশিয়া আছে, চীন। এখন যদি আপনাদেরকে বলি যে হুজুর রাশিয়া তো আমাদেরকে সহযোগিতা করতেছে, আমেরিকা তো সহযোগিতা করতেছে, একটা সময় তো মোদি আমাদেরকে সহযোগিতা করছে। আল্লাহর কোরআন বলছে কোন মুশরিক যারা আল্লাহকে মানে না, যারা এক দুই খোদা তিন খোদা মানে, হাজার হাজার খোদা মানে, একটাও মুসলমানদের বন্ধু না। সেটা কান ঠিক কি না? কথাগুলো আমার না, কথাগুলো কোরআনে, আল্লাহ কোরআনে বইলা দিছে তো কথাগুলো। আল্লাহ বলছে মুশরিক যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর জমিনে থাকার পরে আল্লাহ রিজিক ভক্ষণ করার পরে যারা আল্লাহকে মানে না, দুই খোদা মানে, আল্লাহর সাথে শিরিক করে, শিরিক করে, তিন খোদা মানে, হাজার হাজার খোদা মানে, এরা একটা মুসলমানের বন্ধুরা। যদি কেউ তোমাদের বন্ধু হয় বুঝে নেবা অবশ্যই এদের একটা রহস্য আছে কিনা নাই। সুদূর প্রসারী একটা রহস্য এদের আছে। এখন অনেক মানুষ বলে, এই চাচা উঠেন কেরে? কই যা চাচা? না চাচা প্রস্রাবে ধরছে। না না, ও প্রস্রাব প্রস্রাব ধরছে না, সেপ পালাইব। আমার ভাইয়ারা ভালো করে বুঝে নেবেন, মুরব্বী মানুষ তো। যে যেই কথাটা বলতেছিলাম, অনেক মানুষ বলে কি, কিছু মৌলবাদী আছে, টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা আছে, এই মৌলবাদীরা, পাকিস্তানি রাজাকাররা এইভাবে গালি দেয়। পাকিস্তানি রাজাকাররা ভারতের বিরোধিতা করে। আমরা বলতে চাই, এরা বলে কি জানেন, ভারত যদি সহযোগিতা না করতো তাহলে কি বাংলাদেশ স্বাধীন হতো? আমরা বলতে চাই এদেরকে, ভারত কেন সহযোগিতা করেছিল জানো? কেন সহযোগিতা করেছিল? এরা সহযোগিতা করেছিল বাংলাদেশ একটা অঙ্গরাজ্য হবে, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান যদি ভেঙে দিতে পারি বাংলাদেশ দুর্বল হবে, পাকিস্তান দুর্বল হবে, বাংলাদেশ হবে ভারতের একটা অঙ্গরাজ্য। সরকার বসো, পুতুল সরকার যা বলবে তাই শুনবে। আমরা তিস্তা চুক্তি দিব না, আমরা ইলিশ থেকেই নিব, আমরা এদেরকে কিস্তা দিব না, দিব আমরা পেঁয়াজ, টাকা হলো দুইশো টাকা কেজি।
এ
হুজুর কথা ঠিক আছে না? বাস্তব কথাগুলো বলতেছি, কথাগুলো কোরআনের কথাগুলো তো মিলাইতে হবে বর্তমানের সাথে। জোরে কও ঠিক কি না? আর একটু জোরে কও ঠিক কি না? এখন আমরা বুঝি মোদি বাবু, বাবু তোমরা কেন সহযোগিতা করেছিলা? কেমনে মারবা চিনি দিবা না, কেমনে মারবা আলু দিবা না, কেমনে মারবা ইলিশ মাছ ঠিকই নিবা, পেঁয়াজ দিবা না, সেই দিন শেষ। জোরে কন ঠিক কি না? আর একটু জোরে কন ঠিক কি না? আল্লাহর নবীর হাদিস, পৃথিবীর যে কোনো জায়গার মধ্যে কোন একজন মুসলমান যদি আক্রান্ত হয় তাহলে গোটা পৃথিবীর মুসলমান আক্রান্ত হলো। এটা আমার কথা না, রাসূলের কথা। জোরে কোন ঠিক কিনা? দাঁড়িয়েছে ঠিকই বাংলাদেশের পাশে। কে দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে এক নম্বরে পাকিস্তান।
এ এ
জোরে কোন ঠিক কিনা? কত স্লোগান শুনেছি, কত স্লোগান শুনেছি, রাজাকারদের আস্তানা বাংলার মাটিতে হবে না, রাজাকারদের আস্তানা বাংলার মাটিতে হবে না। রাজাকার বলতে বলতে মুখ দিয়া ফেনা ছুটাইছ। পাকিস্তানি রাজাকাররা পালায়া যায় না। যাদেরকে নাম দিছ পাকিস্তানি রাজাকার, আমরা পাকিস্তানি রাজাকার নয়। এই দেশে আমাদের জন্ম, এই দেশে আমাদের মৃত্যু। আমাদের আকাবিররা দুনিয়া থেকে চলে গেছে, জেলখানায় বন্দী ছিল, জেলখানার মধ্যে উজুর পানি পর্যন্ত দেওয়া নাই। মরহুম মুফতি ফজলুল হক আমিনী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, এমন বড় বড় বুজুর্গরা জেলখানায় বন্দী ছিল, তাদেরকে পানি পর্যন্ত দেওয়া হয় নাই। আমাদের আকাবিররা পালায় যায় নাই, এই মাটিতেই তাদের দাফন হয়েছে। আর যারা ভারতের রাজাকার, এরা দেশ থেকে পালিয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা?
আহা,
আমরা কি পাকিস্তানি না ভারতের?
বাংলাদেশি,
হ্যাঁ মাশাআল্লাহ, বুদ্ধিমান লোক পাইছি একটা।
বাংলাদেশ,
অনেক কইতে পাকিস্তান, এই বা পাকিস্তানি কি আর?
বাংলাদেশ,
দেশ স্বাধীন করছে পাকিস্তান থেকে, কি বাংলা পাকিস্তান হইতো আবার?
না না,
আমরা আমাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে বাস করব।
এ।
কিন্তু মাঝে মাঝে দুঃখ লাগে, মাঝে মাঝে শুনি ইসকনের সদস্যরা নাকি বিয়ানি বাজার দিয়ে ঢুকে যাচ্ছে। গতকালকার আগের দিন বিয়ানি বাজার ছিলাম, ওখানে বলেছিলাম আপনাদের এই দিকটা নাকি ভারতের ইসকনটা ঢুকে যাবে, বাংলাদেশ নাকি দখল করবে। আমি বলছিলাম ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, একটি কণাও কেউ কেড়ে নিতে পারবে না।
জোরে কোন ঠিক কিনা? তোমরা এক লাখ, আর আমাদের কাছে আছে খালিদ বিন ওয়ালিদ।
আহ আহ
সুবহানাল্লাহ কয় না রে, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। একজন মুসলমান খালিদ বিন ওয়ালিদের মতো। খালিদ বিন ওয়ালিদ বলেছিল এক লক্ষ কাফেরের মোকাবেলায় আমি একা খালিদ বিন ওয়ালিদই যথেষ্ট। আমরা তাদেরকে বলে দিতে চাই, যারা আমাদের দেশকে দখল করতে চায়, আমাদের উপর কৃতিত্ব করতে চায়, আমরা তাদেরকে বলতে চাই তোমরা এক লাখ আর আমরা একটা যথেষ্ট। জোরে কোন ঠিক কিনা? আমরা মরলে শহীদ, বাঁচলে তোরা মরল জাহান্নামী, বাঁচলো জাহান্নামী।
গাজী। ঠিক।
জোরে কোন ঠিক কিনা? এরা তো মানে না, আল্লাহ মানে না, আল্লাহ এক খোদা মানে হাজার হাজার খোদা মানে কত বিক্ষোভের দল হইলে তো গাছও আমার খোদা। হুজুর কথা ঠিক না? আমি তো হুজুরে পাই না, আজ যে হুজুরে পাইছি ভাল লাগতেছে। আমার সাথে বড় বড় উলামা একরাম থাকে, তখন আমার বইনের স্পিড একটু বাড়ে, চাইতাম যাইতাম গা অনেক আগে, হুজুরের দিকে আরো বাড়াইছে। আলহামদুলিল্লাহ করলাম মিয়া। এই নয়ন পুরুষ আইসে না হনো, আমার বন্ধু মানুষ আইসে না হনো, কইছে দশটা মিনিট, তখন হয়ে গেছে আধা ঘন্টা। আমি কি মাহফিল করতাম? আমি সাইরা দিচ্ছি, হুজুর কই তারাইলেন হুজুর আমি চলে যাচ্ছি, আপনার অন্য কারণে নিয়ে আসেন, আমার বড় ভাই আছে আসাদুল্লাহ সাহেবকে নিয়ে আসেন। আমার ভাইরা যেটা বলতেছিলাম, আমি ওখানে এদেরকে সময় দিছি সোয়া দশটা, ভাইজা গেছে দশটা দশ। কন আমি কেমনে যাবো মাহফিল করতাম, কেমনে করবো মাহফিল? এরপর যদি না আনে হয়তো সাইরা দেয়, তাইলে বলবো কিটা উনি মাহফিল নষ্ট করে চলে গেছে। যেটা কোন ঠিক কিনা?
কোন কোন
আমি আমার বন্ধু মানুষ সালাউদ্দিন নয়নপুর সাথে বলবো, যদি আইসা থাকেন আর খাওয়ার দরকার নাই, তাড়াতাড়ি আইসা পড়েন, খাওয়ার পরে একটু ইনশাল্লাহ বয়ানটা শেষ করে ইনশাল্লাহ খায়েন। যে একসাথে ছিলাম বিয়ানীবাজার, উনিও ছিল আমার সাথে, আমি বাদ জহর বয়ান করেছি, উনি পরে বয়ান করেছে। আমার ভাইরা যেটা বলতেছিলাম, খুব চমৎকার সুন্দর কণ্ঠে আলোচনা করে থাকেন। একবারে ওই যে হাফিজ সিদ্দিকী কুয়াকাটা আছে না, কুয়াকাটা হুজুরের সুরে সুরে বয়ান, মায়াবী সুরে বয়ান করবে আর আপনারা খালি কানবেন। আমি তো প্রথম দিকে একটু কান্নার ওয়াজ করছিলাম, লাস্টে এসে একটু গরম হয়ে গেলাম। যদি আমার তার হুজুর বলছে, হুজুর গরম টরম হয়ে না, যে একটু ঠান্ডা ওয়াজ করেন যে, হ্যাঁ এলাকা তো অনেক ঠান্ডা, এখন তার গরম না। হুজুর এখন ঠিক কি না? তখন কি আর দেশ গরম আছে? কি কর? আরে গরম আছে না, বিশ ত্রিশটা সব সমন্বয় একটা কমে মেরে লেগেছে। হুজুর এখন ঠিক কি না? সবগুলো আহত করেছে। সঙ্গে সঙ্গে বাংলাদেশে যিনি তত্ত্বাবধায়ক কি যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, উনি সঙ্গে সঙ্গে কি দিলেন, ঘোষণা করে দিলেন অপারেশন ক্লিন হার্ট না, এখন কি দিয়েছে অপারেশন ডেভিড হার্ট।
David heart,
যত শয়তান আছে সব ধরবো।
David heart.
হুজুর এখন ঠিক কি না? ডেভিড হার্ট মানে কি? যত শয়তান আছে বাংলাদেশে সব শয়তান ধরা হবে। যারা ভিতরে থাইকা থাইকা, গোপনে থাইকা থাইকা, যারা চক্রান্ত করছে দেশকে নিয়ে, বাড়িতে পয়সা পয়সা চক্রান্ত করে, একটাকেও ছাড় দেওয়া হবে না। জোরে কোন ঠিক কি না? আর একটু জোরে কোন ঠিক কি না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। আরে কি ঘরে ঘরে যাবো, খালি ঘরে ঘরে যাবো, ডাইরেক্ট করবেন সংসদে যাবো।
সংসদে চলো।
জোরে কোন ঠিক কি না? আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
হুজুর অনুমতি দিলেন, দেখেন আমাদের মাহফিল অনুষ্ঠান ঠিক আছে না? আমি তো সময় দিচ্ছি, আধা ঘন্টা সময় দিচ্ছি বেশি। আল কোরআনের আলো, আমার ভাইয়েরা, সংসদে কোরআনের আলো ধরক, আপনারা চান কি চান না? আর একটু জোরে এখন, চান কি চান না? সংসদে কোরআনের আলো ধরক আমরা সকলেই চাই। তাইলে কি করতে হইব? সুরের ভোট দিবেন, দুর্নীতিবাজদেরকে ভোট দিবেন? আগামী দিনে ভোটটা দিবেন, বুঝা শোনা ভোটটা দিবেন, ভালো মানুষকে ভোট দিতে হবে। যিনি দুর্নীতি করবে না, চুরি করবে না, মানুষের জনগণের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করবে না, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করবে না। একটা মন্ত্রী বিশ হাজার কোটি নিয়ে কানাডায় গিয়ে বাড়ি করছে। কার টাকা নিলে বাবা? তোর বাবার টাকা? জনগণের টাকা বিশ হাজার কোটি টাকা নিয়ে কানাডাতে বাড়ি করো, কার টাকা দিয়েছো? এখন যে কথা বলছি ভয় আছে? ভয় আছে? কেউ বাধা দিব? আয়ও দিয়ে বাধা দিতাম।
সুলাইলা মুদেরা।
আরেকটা সুলাইলে বলে, আলো সুলাইলে বলে। আমার ভাইয়ারা, কেউ আর এখন বাধা দিতে আসবে না, কারণ এই ময়দান আমাদের এই দেশটাকে যারা স্বাধীন করেছে, লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে লাল সবুজের পতাকা পেয়েছি। যারা স্বাধীন করেছিল উদ্দেশ্য একটাই ছিল, এই দেশের মানুষ বাতে মরবে না। জোরে কোন ঠিক কিনা? এই দেশের মানুষ বাতে মরবে না, পানিতে মরবে না। পানিতে মারতে চাও, বাতে মারতে চাও। ভারতের মোদি আমাদেরকে পানিতে মারতে চায়, বাতে মারতে চায়। বুঝেননি? বাতে কেমনে মারতে চায়, পানিতে মারতে চায়? যখন পানির প্রয়োজন পড়ে না, তখন সুনামগঞ্জ ডুবাই আমাদের সব বাত শেষ করে না। যখন আমাদের পানির প্রয়োজন নাই, নোয়াখালী দিক দিয়ে পানি সাইরা দেয়। আর আমাদের কুলিয়ারচরে আমাদের বড় হুজুর আমিরুদ্দিন সাহেবের নেতৃত্বে, বাহাউদ্দিন সাহেবের নেতৃত্বে, উবাইদুল্লাহ আনোয়ারি সাহেবের নেতৃত্বে আমাদের বাজিতপুর থেকে আমাদের একটা কমিটি, আমরা একটা ত্রাণ নিয়ে গেছি, লক্ষ লক্ষ টাকা লইয়া সেই প্রত্যন্ত অঞ্চলে, গরিব অঞ্চলে লক্ষ লক্ষ টাকা গিয়ে মানুষকে দিয়ে এসেছি। এটা তো করছে কেটা? ভারতের মোদি তো করছে। এরা তো চাইছিল এটা বাতে মারমু, আতে মারমু, পানিতে মারমু, সুযোগ শেষ। ডক্টর ইউনূস কি খেলোয়াড় ছিল না, ডক্টর ইউনূস কি খেলোয়াড় ছিল না। চিন্তা মোদি, নববর্ষের শুভেচ্ছা দাও না। আঠাইশ তারিখে এক ডক্টর ইউনূস সাহেব নববর্ষের শুভেচ্ছা। কত তারিখে শুভেচ্ছা দেয়? আঠাইশ তারিখে গিয়া ইংরেজি নববর্ষের শুভেচ্ছা যদি জানাও, যখন ডিসেম্বরের একত্রিশ তারিখ শেষ হয়ে যাবে, রাত বারোটা বেজে যাবে, ঘড়ির কাঁটা জিরো জিরো। ঘড়ির কাঁটা কি? সব জিরো। সেকেন্ডের কাঁটা জিরো, মিনিটের কাঁটা জিরো, ঘন্টার কাঁটা জিরো। এরপরে তোমরা দিবা নববর্ষের শুভেচ্ছা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি এখন ক্ষমতায় বসেছেন, প্রধানমন্ত্রীর যোগ্যতা রাখেন, ওনাকে শুভবর্ষে নববর্ষের শুভেচ্ছা জানাইবা। এত পরে দিলা কেন? আঠাশ তারিখ দিলা কেন? রহস্য আছে কিনা নাই? আরেকটু জোরে এখন আছে কিনা নাই? মনে মনে ভেবেছিল বাইডেন যদি ফেল হয়, ট্রাম্প যদি ক্ষমতায় যায়, ট্রাম্প আমার কথা শুনবে, আর ভারতকে বাংলাদেশকে এমন ভাবে ধরবো, তখন বাংলাদেশ আমার কথা না শোনায় পারতো না। হুজুর এখন ঠিক কিনা? এই জন্যই বলছি মোদি বাবু চিনো না ডক্টর ইউনূস যে কত বড় খেলোয়াড়। খেলোয়াড়টা চিনছে এখন, এখন বুঝি নববর্ষ শুভেচ্ছা জানাও। জোরে কান ঠিক কিনা? আর একটু জোরে কান ঠিক কিনা? আল্লাহ তুমি আমার দেশকে হেফাজত করো, আল্লাহ তুমি আমার দেশকে হেফাজত করো, আল্লাহ এই দেশের মধ্যে তুমি রহমত নাজিল করো। আমরা আর জেলখানার ভিতরে আমাদের দেশের আকাবির যারা শাইখুল হাদিস, যারা বুখারীর দর্শে থাকে, যারা হাফেজে কুরআন, যারা হাদিসের দর্শে থাকে, এই বড় বড় উলামা একরামদেরকে এই বাংলাদেশের কোন কারাগারে জেলখানায় আমরা আর দেখতে চাই না। জোরে কান ঠিক কি না? আমার সাথে সকলে একমত? কে কে একমত হাত তুলে দেখান। তাহলে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। জোরে কান ঠিক কি না? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.